সালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ক্যাম্বলফোর্ড সিটি। এটি হচ্ছে অন্টারিও প্রভিন্সের বায়ান্নটা সিটির অন্যতম একটা সিটি। এখানে মাত্র সাড়ে তিন হাজার মানুষের বসবাস। এখানে কারা বসবাস করেন জানেন? এখানে কানাডিয়ান নেটিভ যারা, তারা বসবাস করেন। এই জায়গাতে তারা বসবাস করেন, আদি বাসিন্দা যারা তারা। এই জায়গাতে আসার একমাত্র কারণ হচ্ছে আমাদের বন্ধু আব্দুল কালাম বোরহান, তার একটি প্রজেক্ট আছে এখানে। সেই প্রজেক্টটি আমরা মাঝে মধ্যে দেখতে আসি। যদিও টরেন্টো থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে অবস্থান, সব সময় এই জায়গায় আসা হয় না। এই জায়গা নানান কারণে টুরিস্টদের আকৃষ্ট করে। এই জায়গাতে আছে হর্স ফার্ম আছে, আছে গরুর ফার্ম, এবং এখানে হাঁস মুরগি গরু অকশন হয়। চলুন আমরা সংক্ষিপ্তভাবে এই জায়গার সৌন্দর্য কাছাকাছি জায়গায় গিয়ে উপভোগ করি। চলুন, এখানে একটা লেক আছে, আমরা লেকও দেখার চেষ্টা করি। আমার পিছনে যে লেকটি দেখতে পাচ্ছেন সেটি একটি লেক আছে। লেকের দুপাশে গণবসতি বাড়ি আছে। এই বাড়িগুলো দেখতে সুন্দরই লাগছে নদীর পাড়ে। চলুন আমরা এগুলো দেখি। এদিক দিয়ে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে সামনে একটি কয়েন আছে, সেটি একটি নিদর্শন হিসেবে এদেশের একটি দু টাকার একটি কয়েন এখানে রাখা আছে, পর্যটনকে আকর্ষণ করে। আর এদিক দিয়ে আছে একটি গড়ি, সেটি আলী আমজাদের গড়ির মতো একটি গড়ি এখানে আছে। আর নিচে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্বলফোর্ড। এটি হচ্ছে ক্যাম্বলফোর্ড সিটির আর এই একটা লেক। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে কয়েন, আমি মনে দেখাতে সক্ষম হয়েছি, এটি হচ্ছে দুই টাকার একটা কয়েন এদেশের কানাডিয়ান। নিদর্শন হিসেবে এখানে রাখা হয়েছে। এখানে প্রতি সপ্তাহে এখানকার মানুষ উৎসব করেন এই জায়গাটিতে।
জনবসতি যেটা খুবই কম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে টরেন্টো সিটি থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে এই জায়গার অবস্থান। এখানে মূলত কানাডিয়ান নেটিভ যারা তারাই বসবাস করেন। চলুন আর একটু সামনে যাই, সেই জায়গাটি আপনাদের সামনে তুলে ধরি বা চেষ্টা করি গড়ি যে জায়গায় আছে সেই জায়গার পাশাপাশি জায়গায় যেতে। চলো, এটি হচ্ছে ক্যাম্পবেলফোর্ড সিটি ডাউনটাউন। ডাউনটাউন খুবই ছোট্ট একটি ডাউনটাউন। মানুষের বসতি আমি আগেই বলেছি আপনাদেরকে মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার মানুষের বসতি। ছোট্ট একটি ডাউনটাউন, কয়েকটি দোকান দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে। আমি আপনাদেরকে ব্রিজের উপর থেকে যে জায়গাটি দেখিয়েছিলাম, যে আলী আমজাদের গড়ির মতো একটি যে গড়ির যে বিল্ডিংটি, সেটি হচ্ছে সিটি হল, এই ক্যাম্পবেলফোর্ড সিটির সিটি হল। এই পুরো জায়গাটিকেই সিটি হল, বাট সিটি হলের এই ভবনটি হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি দেখাই টাউন অফিস, এই যে লেখা টাউন অফিস, টাউন অফিস। ছোট্ট সিটি, ছোট্ট সব কিছু, অফিসটাও তার ছোট্ট একটি পরিসরে টাউন হল। আর আমরা ওই দিক দিয়ে যাই, আপনাদেরকে দেখাই। বুঝতেই পারছেন মানুষের বসতি নাই বললেই চলে। আমি যে জায়গাটিতে বসে আছি সেটি হচ্ছে গিয়ে ক্যাম্পবেলফোর্ড সিটির পাশে হচ্ছে টাউন হল অফিস। আর আবার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গিয়ে ক্যাম্পবেলফোর্ডের যাতায়াতে একটি ব্রিজ, সেখান দিয়ে গাড়ি যাতায়াত করছে। আর ঠিক ডান পাশে আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক ডান পাশে হচ্ছে গিয়ে ট্রেন্ট রিভার। এই সিটিটি খুবই ছোট্ট একটি সিটি, অন্টারিও প্রভিন্সের বায়ান্নটা সিটির অন্যতম একটা ছোট সিটি হচ্ছে গিয়ে এই ক্যাম্পবেলফোর্ড সিটি। এখানে মানুষের বসবাস সাড়ে তিন হাজার মাত্র। নেটিভ কানাডিয়ানরা এখানে বসবাস করেন। আর আমি যে জায়গাটিতে বসে আছি সেই জায়গাটি অত্যন্ত বিখ্যাত একটি জায়গা। এই জায়গায় এই অঞ্চলের মানুষ যারা বসবাস করেন তারা একটা সামারে প্রতি সপ্তাহে ফেস্টিভ্যাল করেন, তারা একটি উৎসবের আয়োজন করেন। আসলে সত্যি অনেক উপভোগ্য একটি জায়গা, অনেক আনন্দময় একটি জায়গা। সামারের শেষ সময়ে এই জায়গা ভ্রমণ করতে এসেছি, অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি আনন্দ উপভোগ করছি। আমরা তিনজন বন্ধু এখানে এসেছি। মূলত আমার বন্ধু আব্দুল কালাম বুরহানের একটি প্রজেক্ট আছে এখানে। ক্যামেরার ঠিক পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেই প্রজেক্টটি হচ্ছে গিয়ে আব্দুল কালাম বুরহানের। তিনি প্রায় দীর্ঘ ছয় মাস ধরে এই প্রজেক্টে তার দশ পনেরো জন মানুষ প্রতিদিন কাজ করছেন। এই বিল্ডিংয়ের ভিতরের তার অবস্থা কে পরিপাটি এবং সুন্দর করে সাজিয়ে তোলার জন্য তারা দিন রাত কাজ করছেন। দেখতে পাচ্ছেন ট্রেন্ট রিভার, এখানে মানুষ বিশেষ করে সামারে তারা বোট চালিয়ে এই জায়গাটিতে এনজয় করেন। এই যে অনেক সুন্দর। আপনাদের সাথে আমি এতক্ষণ ক্যাম্বলফোর্ড সিটির এই জায়গাটি তুলে ধরলাম আপনাদের সামনে। যদিও সিটি ছোটো, বাট তার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেটি এই অল্প সময়ের ভ্রমণে আপনাদের সামনে তুলে ধরা বলতে গেলে অসম্ভব, কারণ টরেন্টো থেকে এই জায়গায় আসতে প্রায় দুই আড়াই ঘন্টা লাগে, আবার যেতে লাগবে আরও দুই আড়াই ঘন্টা। আমাদেরকে ফিরতে হবে বাসায়। ইনশাল্লাহ আরও কোনো একদিন আসলে ক্যাম্বলফোর্ড সিটির আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরব। প্রতিনিয়ত ভ্রমণের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরি এবং আপনাদেরকে চেষ্টা করি আনন্দ দেওয়ার, আপনারা যাতে কানাডা সম্বন্ধে জানতে পারেন, কানাডার ইতিহাস ঐতিহ্য আপনারা ঘরে বসে জানতে পারেন, সেই চেষ্টাটুকু সবসময় করি। আপনারা আমার channel Sylhet to Canada Facebook page এবং YouTube channel Sylhet to Canada, তার সাথে আপনারা সবসময় থাকবেন। নির্মল বাতাস, খুবই উপভোগ্য একটি বাতাস, পিছনের গাছের পাতা দুলছে, অন্যরকম একটু ভালো লাগছে। সবাই আমার সাথে থাকবেন, সিলেট টু কানাডার সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সামনে দেবো। আজকে এই পর্যন্তই, খোদা হাফিজ, সালামু আলাইকুম।